বাইরে বৃষ্টি আর ঘরে খিচুড়ি হইবে না, হ্যাঁ তো আর হয় না। আসসালামু আলাইকুম মোর আফুটা দাদুরা বুয়ারা ভাইয়ারা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো আজকে কলমে একদম সকাল হইতে দুপুর পর্যন্ত আপনাদের লগে পুরা মোর সারাদিনের কাজকর্মটা শেয়ার করবো, দুপুর পর্যন্ত দুপুরের খাওন রান্দা পর্যন্ত শেয়ার করবো। তো এখানে দেখতে পাইতেছেন মুই সকালবেলা ঘুম দিয়ে উঠে হাত মুখ ধুইয়া এরপরে আগে গেছি চুলা হালে। তো চুলা হালে যাইয়া হইছে যাইয়া নাস্তাটা রেডি করতে আসলাম। তো সকাল সকাল নাস্তাটা রেডি করার একটা কারণ আছে, কারণ মোর বাসায় শুক্রবার হইলেই গ্যাস থাকে না, কি একটা বিপদের মধ্যে যে থাহি কইতে পারি না। একদিকে গ্যাস থাকে না, আর একদিকে কারেন্টে করে আর এক জ্বালা। তো যাই হোক, সব কিছু লইয়াই তো আসলে জীবন, ভালো মন্দ সব মিলাইয়া তো জীবন যেমন যেরকম করে চলতে আছে সেরকম করেই আসলে চলবে। তো এখানে হইছে তেল দিয়া মুই দুইটা পরোটা বাজ্যা লইছি মোর লইগা আর মোর স্বামীর লইগা আসলে বাজ্যা লইছিলাম যাইয়া তেল ছাড়া পরোটা। হে আবার একটু স্বাস্থ্য সচেতন, মোর আবার অত সচেতনতা ভাল লাগে না, মোর তেল ছাড়া কোনো তরকারি ভাল লাগে না, যেমন পরোটাও ভাল লাগে না। তো এরপরে আবার একটা ডিম বেজে লইছিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়া পরোটা দিয়া খামু কইরা। আর এরপরে হইছে চুলায় চা বয় দিছে। আর মোরা কলম রং চা খাইতে বেশি পছন্দ করি, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। তো এই তো মুই একলাই যেহেতু উঠছিলাম সকাল সকাল ঘুম দিয়া, তো মুই একলা লইগাই চাটা বাইরে লইছি আর মোর মাইয়ার বাপের লইগা আসলে আলাদা করে রাখা দিছি। তো এনে এই যে টেবিলে লইয়া বইছি পরোটা ডিম ভাজি আর হের লগে হইছে চা, তিনটা এক লগে লইয়া বইছি। বারবার মোর খাওয়ানোর টেবিল দিয়ে উঠতে একদম বেমালা বিরক্ত লাগে, মুই কইতারি না। তো এই তো এই যে পরোটা লইছি, পরোটা চিরা চিরা মুই খাইতে আসি। আর মুই কলম পরোটা বহুত খাইতে আরি এক বয়। তো এইটা ফ্রোজেন পরোটা আসলে দেখে দুইটাই লইছি, এর বেশি আর খাওয়ান যাইবে না, আর এর বেশি খাইলে কলম আসলে শরীর খারাপ হইবে। তো এরপরে একটু গেলাম বারান্দায়। আজ সকাল হইতেই একদম জিরি জিরি বৃষ্টি আসছিল। তো মোর বারান্দায় দেখেন কত সুন্দর একটা ফুল ফুটছে, আহা কি সুন্দর সাদা ফুল ফুটছে। তো দেখেই মনটা ভালো হয়ে গেছিল বারান্দায় যাইয়া। তো একটু গাছপালা দেখলাম, এরপরে পাখিগুলো একটু খাওন দিলাম। তো মোর বারান্দায় কলম আপনাগুলোকে প্রায় শেয়ার করি যে পাখিরা আয় খাইতে, মুই খাওন দেই। তো বারান্দার অবস্থা খুবই খারাপ, বেশ কয়েকদিন ব্যস্ততার কারণে আসলে বারান্দায় যাইয়া খুব একটা গুছগাছ করতে পারি না, একটু মানায় লইবে। তো এরপরে গেছি আবার পেছনের বারান্দায়, হেনেও গাছপালা মোর আছে। তো হেনের সেই বারান্দার একটু গাছপালা দেখাইলাম। আর ওই দেখেন আকাশের অবস্থা কিন্তু হেরম একটা ভালো না, একদম মেঘলা হইয়া রইছিল। তো এরপরে মোর মাইয়ার বাপে আবার বাজার লইয়া আইছে। তো সেই বাজার বাজার একটু গুছাইনার ব্যাপার আছে। আর শুক্রবার হইলে তো মহিলা মানুষের কাজের আর শেষ থাকে না, কি আর কমু, বাজার তারপর রান্ধন বারণ আলাদা অনেক কাজ থাকে। মুই যেহেতু মোর মাইয়ার লইয়া প্রত্যেক দিন স্কুলে যাইতে হয়, ওখানে যাইয়া বইয়া থাই, তো সকালের কামটা তো আর করতে পারি না। তো যার কারণে মোর কিন্তু এই শুক্র শনি দুই দিনের বেমালা কাম জমে থাকে, সেই আসলে করতে করতে মোর দিন শেষ হইয়া যায়। তো এখানে সবজি যা ছিল সব লই আইছে। আর মোর মাইয়ার ভাবে কইতেছিল আসলে বাজারের কিন্তু অবস্থা ভালো না, বেমালা দাম। আর শুক্রবার দিন হলে তো মানে প্রচুর দাম থাকে। তো যাই হোক, হ্যাঁ এই জায়গায় হয়েছে এক সপ্তাহের সবজি আনছে, তো শাক এর মাঝখানে মোরা কিনা মিনা খামো, একদিনে শাক আনছে আর সামনে দুই তিন দিনের জন্য শাক হয়তো বা কিনা লইতে হইবে। তো এখানে ডাল চাউল লইয়া মুই লইছি, একটু ধুইয়া টুইয়া লমো। আর বাইরে একটু দেখতেছিলাম, তো মোর বাসার সামনে দিয়ে কোনো সুন্দর ভিউ দেখা যায় না মানুষের বাসা ছাড়া, তো কি আর কমো। তো এখানে আবার হইছে যাইয়া এই যে সবজি পাঁচমিশালি সবজি কাটতে কুটতে লইছে, এটা ধোয়ার লইগে রাখছি। আর এদিকে এই দেখেন যখন চুলাটা ধরাইতে আইছি কি আর কমো, চুলাই জ্বলে না মোর, কিচ্ছু কওয়ার নাই। তো ভাবছিলাম যে মশলা কষাইয়া এরপরে খিচুড়িটা বয়ামো, তো এখন অন্য পদ্ধতিতে গেছি। তো মুই এই পদ্ধতি জীবনে প্রথম করলাম, হাতে মেখে খিচুড়ি বয়াইছি। আপনারা কে কে হাতে মেখে খিচুড়ি রান্ধেন একটু কন দেখি। আজকুলো মুই একালে ওই যে গ্যাসের তাড়না ঠেলায় কি আর কমো, গ্যাসের তাড়না ঠেলায় হইছে যে হাতে বয়াই দিছি। তো প্রথমে চাউল টাউল দিলাম, হ্যার মধ্যে হইছে সব সবজি ডাইলা দিলাম, হ্যার পর তেজপাতা জিরা দিলাম। জিরা দিলে কিন্তু খিচুড়ি খাইতে অসম্ভব মজা লাগে। তো এই তো পেঁয়াজ কুচি দিছি, এরপরে আদা বাটা পেঁয়াজ বাটা একটু রসুন বাটা সব দিয়া দিছিলাম। এরপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একটু জিরার গুঁড়া কাঁচা মরিচ তেল সব কিছু দিয়ে একলগে মাইখা মুখা লইবেন আর দিয়া সুন্দর কইরা। তা বিশ্বাস করেন জীবনে প্রথমবার যদি এইরকম হাতে কইরা মাইখা এরপরে খিচুড়ি বয়াইলেও খাইতে কিন্তু বেমালা মজা হইছে। হ্যাঁ তো আর আপনাদের লগে শেয়ার করতে পারবো না, তো অবশ্যই একটু শেষে দেখবেন যে কেমন হইছে। এনে আবার মাইকপা পানি দিয়ে দিছিলাম। আর মুই আসলে ভাতের চাউল দিয়ে নর্মালি এই খিচুড়ি কইরা থাই, কি লেগে মোর মাইয়া আবার পোলার চাউলের খিচুড়ি খাইতে পছন্দ করে না, এর লেগে আসলে ওরে ভাতের চাউলের খিচুড়ি দেই। আর এদিকে হয়েছে যে পাঁচটা ডিম সেদ্ধ কইরা লইতে আসছিলাম মগো খাওয়ানোর লইগা। এই খিচুড়ির লগে কিন্তু আসলে ডিম সেদ্ধই খাইতে ভাল লাগে, মোর আবার অন্য কিছু ভাল লাগে না। ডিম ভাজাও মোর হেরম একটা ভাল লাগে না, কিন্তু ওই যে সিদ্ধ ডিমটা দিয়ে খিচুড়িটা খাইতে বেমালা মজা লাগে। তো আজকে মোর ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই একটু জানাইবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।